এক ছিল ছোট্ট গ্রাম। সেখানে থাকত এক বুদ্ধিমান কাক, নাম তার কালো। আর থাকত একটা গাধা, কিন্তু সবাই তাকে ডাকত ঘোড়া। কেন ডাকত কেউ জানত না। একদিন কালো কাক ঘোড়াকে বলল, ঘোড়া, তোর সাথে একটা খেলা খেলব। ঘোড়া বলল, কি খেলা? কালো বলল, আমি আকাশে উড়ব, তুই আমার পিছনে পিছনে হাঁটবি। যদি আমার আগে গ্রাম পেরোতে পারিস, তুই জিতবি। ঘোড়া খুশি হয়ে ভাবল, এ তো খুব সহজ। পরদিন সকাল কালো ডানা ঝাপটিয়ে উড়ে গেল উঁচু আকাশে। মাঝে মাঝে সে উড়ে এসে গাছের ডালে বসে বলতো, কিরে, আসছ তো? ঘোড়া হাঁপাতে হাঁপাতে বলতো, আসছি। হঠাৎ কালো উড়ে খালের ধারে বসে বলল, আমি একটু পানি খাব, তুইও খেয়ে নে। ঘোড়া ঝুঁকে পানি খেতে গেল আর ধপাস করে খালের ভেতরে পড়ে গেল। পানি ছিটকে চারদিকে, গাধা ছটফট করতে লাগল। এই সুযোগে কালো উড়ে গেল অনেক দূরে, গ্রাম পেরিয়ে মাঠের ওপারে। গাধা যখন ভিজে ভিজে কাদায় মাখামাখি হয়ে পৌঁছাল, তখন কালো দাঁড়িয়ে আছে বিজয়ীর মতো। ঘোড়া রেগে বলল, আরে কালো, তুই তো চিটিং করলি। কালো হেসে বলল, বন্ধু, খেলায় জিততে হলে শুধু পা নয়, মাথাও চালাতে হয়। সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন করুন, যাতে নতুন ভিডিও মিস না হয়। আমি তোমাদের বন্ধু সুবীর। আবার দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা, বাই বাই।